হাওড়ার বেলগাছিয়ায় ভাগাড় এলাকায় ভূমিধসের এলাকা পরিদর্শন এবং ক্ষতিগ্রস্ত স্থানীয় বাসিন্দাদের সাথে সাক্ষাৎ করে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকার আশ্বাস দিলেন বাংলার রাষ্ট্রবাদী সনাতনী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
কাজের নমুনা, মমতা বন্দ্যোপাধ্যায় দুশো শতাংশ কাজের নমুনা দেখুন, গরিবের বাড়ি কি অবস্থা।
সেই বাড়ির অবস্থা,
এরকম থাকতে পারে কখনো? প্রসেসিং ইউনিট নেই, মিথেন গ্যাস বেরাচ্ছে, স্মেল, এখানেও তো মানুষজন থাকে। কি অবস্থা দেখুন, এ কি অবস্থা, অসংখ্য অসংখ্য, একটা অসংখ্য,
কোনো বাড়িঘর তৈরি করার আশঙ্কা শুনে এরা বাড়িঘর হারানোর আশঙ্কা করছে।
আসার মতো মুখ নেই, বিক্ষোভের সামনে বসছে, খাওয়ার জল দিতে পারছেন না, লজ্জা থাকা উচিত।
শুনে এরা বাড়িঘর আশঙ্কা হারানোর আশঙ্কা করছে।
হ্যাঁ, বলেননি কেন? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। अच्छा साहब, सब अच्छा। इस बार रामनवमी जोर से करना। আমি তো আমি তো বিরোধী দলনেতা, আমি তো আওয়াজ তুলব। কাজ যাদের কথা তারা তো কাজ করছে না। এটা কি বাউন্ডারি করে রাখুন, এর প্রসেসিং ইউনিট নেই।
आगे मत इतना आगे जाने।